দুর্গা পূজা মানেই বাঙালির সবচেয়ে বড় উৎসব। প্রতিটি পূজার শুরু হয় মাটির প্রতিমা গড়ে তোলার মাধ্যমে। কিন্তু জানেন কি, সেই মাটি কোথা থেকে আসে? গঙ্গার পাড়, ক্ষেতের মাটি, এমনকি শ্মশানের মাটি, এসব তো অনেকেই জানেন। কিন্তু একটা অদ্ভুত রহস্যময় প্রথা আছে, বেশ্যা ঘরের মাটি। হ্যাঁ, পতিতালয়ের দরজার সামনে থেকে এক চিমটে মাটি নেওয়া হয় দুর্গা প্রতিমার গড়ার সময়। কেন এমন হয়? সমাজ যাদের অশুচি বলে, সেই ঘরের মাটি কেন মা দুর্গার শরীরে লাগে? আজ আমরা এই প্রশ্নের গভীরে যাব। এই প্রথার সূত্র পাওয়া যায় প্রাচীন লোকাচার থেকে। শাস্ত্রে পঞ্চশুদ্ধি মাটি বা নবপত্রিকা রমত নিয়মগুলির সাথে সাথে এই বিষয়ও চলে এসেছে। বলা হয়, পতিতার ঘরের সামনে দাঁড়ানো ব্যক্তি সব গোপন ইচ্ছা, পাপ, কামনা ভুলে সাময়িকভাবে এক ধরনের ভক্তিভাব অনুভব করে। সমাজের চোখে অশুচি জায়গা থেকেও শুদ্ধির উপাদান আনা, এটাই ছিল মূল দর্শন। এক, মায়ের সামনে সবাই সমান, পতিতা হোক বা রাজকন্যা, মা দুর্গা কারো মধ্যে ভেদ করেন না। দুই, অশুচিকে শুচি করা, মায়ের শরীরে এই মাটি লাগানো মানে অশুচিকে পবিত্র করা। তিন, সমাজের গোপন পাপকে স্বীকার, পতিতালয়ের অস্তিত্ব সমাজের লুকোনো পাপের প্রতীক। মা দুর্গার প্রতিমায় সেই মাটি লাগানো মানে সমাজ নিজের দোষও মায়ের কাছে সমর্পণ করছে। অগ্নিপুরাণ ও কিছু লোকশাস্ত্রে উল্লেখ আছে যে পূজার জন্য সমাজের সকল স্তরের প্রতীকী মাটি লাগে। ক্ষেতের উর্বরতা, গঙ্গার পবিত্রতা, শ্মশানের বৈরাগ্য আর পতিতালয়ের মাটি, সব মিলেই এক পূর্ণতা আসে। এখানে মূল মন্ত্র হল, সকল শক্তির সমন্বয়েই মহাশক্তি। পতিতাদের সমাজে অবহেলা করা হলেও পূজায় তাদের ঘরের মাটি ব্যবহার মানে তাদেরও উৎসবে অন্তর্ভুক্ত করা। এটা এক ধরনের সামাজিক সমতার প্রতীক। যারা সমাজে প্রান্তিক, তাদের প্রতি সহানুভূতির বার্তা বহন করে। শক্তি দর্শন বলে শক্তি সবখানেই আছে, ভালো বা মন্দ কোনো সীমায় বাধা নয়। পতিতালয় মানবিক কামনার চূড়ান্ত প্রতীক, কিন্তু সেখানেও মা শক্তি বিরাজ করেন। তাই সেই ঘরের মাটি প্রতিমায় লাগানো মানে আমরা স্বীকার করছি, মা সর্বত্র, মা অশুচি নয়, মা চিরশুদ্ধ। অনেক গবেষক মনে করেন এটি মূলত সামাজিক বার্তা। উৎসবের মাধ্যমে সমাজ শেখাতে চেয়েছে, কাউকে অশুচি বলে বাদ দিলে মা দুর্গা অসম্পূর্ণ হয়ে যান। আজও এই প্রথা টিকে আছে প্রতীক হিসেবেই। বলা হয়, একসময় এক প্রতিমাশিল্পী প্রতিমা গড়তে গিয়ে যথেষ্ট মাটি পাননি। তখন এক পতিতা ভক্তিভরে নিজের ঘরের সামনে থেকে মাটি দিতে এগিয়ে আসেন। সেই প্রতিমা অতি সুন্দর হয় আর পূজা অত্যন্ত সফল হয়। এরপর থেকেই এই নিয়ম চলে আসছে। আরেকটি কাহিনী বলে, মা দুর্গা নিজেই এক পতিতার স্বপ্নে এসে বলেছিলেন, তোমার ঘরের মাটি দিয়েই আমাকে গড়বে। সুতরাং আমরা বুঝতে পারি, দুর্গাপূজার এই রহস্যময় প্রথার আসল মানে হল অশুচিকে শুচি করা, সমাজের প্রান্তিক মানুষকে গ্রহণ করা, আর মা যে সর্বত্র বিরাজমান সেই সত্যকে উপলব্ধি করা। মা দুর্গা কেবল শাস্ত্রের বা মন্দিরের মধ্যে নন, তিনি সেই মাটিতেও আছেন যা সমাজ অশুচি বলে প্রত্যাখ্যান করে। তাই পতিতালয়ের মাটি প্রতিমার সঙ্গে যুক্ত হয়, যাতে আমরা মনে রাখি মায়ের দৃষ্টিতে সব সন্তান সমান। এটাই দুর্গাপূজার প্রকৃত শিক্ষা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।